সুপ্রিয় আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আজকে অনলাইন ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে টপিক নিয়ে আলোচনা করবো SSC লেভেল সাধারণ গণিত চ্যাপ্টার 3.1 অর্থাৎ বীজগাণিতিক রাশির যে অঙ্ক এবং পর্বে 11-তে সকলকে স্বাগত। আজকের যে পর্ব 11, যে 3.1-এর যে অঙ্কগুলো ছিল তার থেকে সর্বশেষ অঙ্ক এবং সব থেকে গুরুত্বপূর্ণ অঙ্ক আর কি বলতে পারো, যে যদি আমরা 10টা প্রথম যদি 5টা অঙ্ক ইন্ডিকেট করি তার ভিতরে একটা অঙ্ক কিন্তু আজকে সীমাবদ্ধ। দেখো মূলত অঙ্ক আছে এ টু the পাওয়ার 4 যোগ এ স্কোয়ার বি স্কোয়ার যোগ বি টু the পাওয়ার 4 সমান সমান 8 এবং এ স্কোয়ার যোগ এ বি যোগ B square equal to 4 হলে ক নম্বরে বলছে এ স্কোয়ার যোগ বি স্কোয়ার মান বের করো, খ নম্বরে এ বি মান বের করো। আমাদের মূলত যেটা দেওয়া আছে স্কোয়ার অর্থাৎ পাওয়ারে 4 আছে, আরেকটা যেটা স্কোয়ার আছে এটা ইকুয়াল টু 4 লিখে আমরা এক নম্বর সমীকরণ লিখলাম। এখন আমরা আরেকটা মান করবো, সেটা হচ্ছে আবার দিয়ে আমরা বের করতে পারি, সমস্যা নেই। এই যে মানটা এ ফোর যোগ এ স্কোয়ার বি স্কোয়ার যোগ বি ফোর সমান সমান 8, এটা হচ্ছে আমাদের গুরুত্বপূর্ণ, অর্থাৎ বের করা সব থেকে মাথায় একটু রাখবে। প্রথম যে মানটা এর মধ্যে স্কোয়ার দিলাম, অর্থাৎ 2 দুগুণে 4 ভাঙালে আর কি, এখান থেকে যদি আমরা ভাঙাই 2 দুগুণে 4। এখন আমাদের যে টার্মে যেটা আমরা তৈরি করতে চাচ্ছি আমাদের সূত্র, এই সূত্র নিয়ে আসতে চাচ্ছি square plus 2 A B plus B square, A plus B square বড় সূত্র। দেখো স্কোয়ার তৈরি করা আছে, দেখো বি স্কোয়ার তৈরি করা আছে। এখন আমাদের তৈরি করতে হবে প্লাস 2 এ বি, এই যে 2 লিখলাম, এ মানে কি প্রথম ব্র্যাকেটে আর বি মানে কি পরের ব্র্যাকেটে। তাহলে প্রথম ব্র্যাকেটে মানে হচ্ছে এ স্কোয়ার এ আর বি স্কোয়ার মানে এখানে হচ্ছে বি। এখন সূত্র দেখো মিলছে, এ স্কোয়ার প্লাস সূত্রে 2 A B plus B square, এটা গুণ করলে মিলছে, আবার এটা গুণ করলে এটা মিলছে। এখন মাঝখানে আছে এ স্কোয়ার বি স্কোয়ার দুইটা, এখানে আছে কয়টা দেখো তো একটা দুইটা, তাহলে একটা বেশি হয়ে গেছে না, আমরা একটা বিয়োগ করবো এ স্কোয়ার বি স্কোয়ার আর সমান চিহ্ন 8 লিখবো, 8 কিন্তু বসে গেল সমান চিহ্ন 8। এখন এটা লাইনটা সম্পূর্ণ ওকে করো, দেখো উপরের লাইন মিল আছে, দেখো এটা এটা মিলছে, এটা গুণ করলে একই জিনিস, 2 স্কোয়ার বি স্কোয়ারের থেকে একটা বিয়োগ করো, এটা দেখো মিল আছে। তাহলে আমরা এটা কি তৈরি করলাম, আমাদের নিয়ম এ প্লাস বি হোল স্কোয়ারের বর্গসূত্র। ওকে, এখন এ মানে কি প্রথম ব্র্যাকেটে স্কোয়ার আর বি মানে কি বি স্কোয়ার। এখন এই যে whole square A plus B square বর্গসূত্র এখান থেকে মিলাও, দেখো মিলছে, দেখো এ স্কোয়ার প্লাস সূত্রে 2 এ লিখলাম বি লিখলাম যোগ বি স্কোয়ার। এখন মাইনাস দিয়ে এ বির মাথায় যদি আমরা হোল স্কোয়ার দিই তাহলে দুইটার আলাদা করা যায়, সমান সমান 8। এখন আমাদের সূত্র হচ্ছে প্রথম ব্র্যাকেটে যদি আমরা এ ধরি আর পরের ব্র্যাকেটে বি ধরি, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র। এখানে এ মানে কাকে বোঝানো হচ্ছে এ স্কোয়ার যোগ বি স্কোয়ার আর বি মানে এ বি। সূত্র কি জানি আমরা এ প্লাস বি ইন্টু কি জানি বলতো এ মাইনাস বি। এখন এ মানে কি প্রথম ব্র্যাকেটে লিখলাম এ প্লাস বি মানে কি এ বি, আমরা মুখে বলবো হচ্ছে এ আর কাজে লিখবো এ স্কোয়ার যোগ বি স্কোয়ার, আর যখন বলবো বি তখন লিখবো এ বি। সেমভাবে লেখো এ মাইনাস বি সমান সমান 8। দেখো মান আছে, এটুকুর মান আছে কত বলো তো এটুকু সম্পূর্ণ মান কত? 4। এইটুকু জায়গায় লিখলাম 4, এটুকু মান আছে। আর এটুকুর মান স্কোয়ার আমরা সাথে লিখি মাইনাস এ বি আগে আর বি স্কোয়ার পরে, সমান সমান কত বলো তো? সমান সমান 8। এটা গুণ আছে, ওপাশে গেলে হবে ভাগ, তাহলে কি square minus A B plus B square সমান সমান 8, এটা গুণ এপাশে গেলে হবে ভাগ, অর্থাৎ 4 দুগুণ 8। অতএব square minus A B plus B স্কোয়ারের মান কত হলো? 2। এটা হচ্ছে আমাদের কয় নম্বর সমীকরণ? 2 নম্বর। 1 আর 2 এখন আমরা যে কাজটা করবো পাশাপাশি লিখব। এখন লিখলাম 1 নম্বর কি ছিল? A square plus A B plus B square সমান সমান 4, এটা হচ্ছে আমাদের 1 নম্বর সমীকরণ। আর square minus A B plus B square সমান সমান 2, এটা হচ্ছে আমাদের 2 নম্বর সমীকরণ। এখন আমাদের উদ্দেশ্য হচ্ছে স্কোয়ার যোগ বি স্কোয়ার মান একবার বের করতে হবে, এ বির মান একবার বের করতে হবে। দুইবার তো অর্থাৎ একই মান তো ডাবল আমরা বের করতে পারবো না, দুইটা উত্তর আলাদা আলাদা বের করতে হবে। এ বি বি যদি আমরা কেটে দিই, যোগ করছি স্কোয়ার স্কোয়ার যোগ করলে 2 স্কোয়ার যোগ বি স্কোয়ার যোগ করলে 2 বি স্কোয়ার সমান সমান 4 আর 2 যোগ করলে অর্থাৎ 6। আমরা যদি 2 দিয়ে ভাগ করি বা 2 কমন নিয়ে আমাদের একবার 2 দিয়ে ভাগ করলাম, তাহলে স্কোয়ার যোগ বি স্কোয়ার, আবার 2 দিয়ে ভাগ করলে 3 দুগুণে 6। ওকে, এখন একটা মান কিন্তু আমাদের বেরিয়ে গেছে, অর্থাৎ এ স্কোয়ার যোগ বি স্কোয়ার মান কত হয়েছে? 3। একটা উত্তর কিন্তু আমাদের এখানে শেষ। স্কোয়ার যোগ বি স্কোয়ার মান 3। এখন একটা উত্তর আমরা বের করবো। আমরা চাইলে এই মানটা 1 নম্বরে বসাতে পারি, চাইলে আমরা এই যে এটা আছে এটাকে বিয়োগ করতে পারি। আমি 1 নম্বর থেকে লিখবো, এখানে লিখবো 1 নং হতে পাই, 1 নং হতে, তাহলে 1 নং হতে পাই যদি আমি লিখি, 1 নংটা ছিল আমাদের এটা স্কোয়ার যোগ A B plus B square সমান সমান কত? 4। এখন এটার এটা পাশাপাশি যদি আমরা লিখি, এটুকু এ স্কোয়ার যোগ বি স্কোয়ার পাশাপাশি লিখলাম, আর এ বি এই পাশে লিখলাম 4। এটুকুর মান আছে, এটুকুর মান কত দেখো তো, এই যে 3 লিখলাম যোগ এই এ বি বসে গেল সমান সমান 4। এখন এ বি লিখলাম এই যে 4, এই প্লাস 3 বসে গেলে কী হয়, যেটা হয় মাইনাস 3। অতএব এ বির মান কত বলো তো? 1। তাহলে এই আরেকটা অ্যান্সার। এখন আমাদের দুইটা অ্যান্সার বলছিল, এ বির মান বের করতে, এ বির মান 1, স্কোয়ার যোগ বি স্কোয়ার মান বের করতে বলছিল, এর মান বের করছে আমরা 3। এই টাইপের বন্ধুরা অর্থাৎ অঙ্ক যখন আমরা যাব বিভিন্ন বোর্ডে অর্থাৎ বোর্ড কোশ্চেন সলভ করবো, তখন কিন্তু আমাদের অঙ্ক পাবো এবং ফেস করতে হবে। এই জন্য তোমাদের কাছে রিকোয়েস্ট, অঙ্কগুলো অর্থাৎ সুন্দরভাবে দেখবে এবং অর্থাৎ নোট করে রাখবে, যাতে তোমাদের ভবিষ্যতে কোনো প্রকার কোনো সমস্যা না হয়। ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে।